অনেক দিন আগে পাহাড়ে ঘেরা ছোট্ট একটি গ্রামে বাস করত ২৪ বছর বয়সী এক তরুণ। নাম তার ছিল মার্কো। মার্কো ছিল অস্থির মনের মানুষ। সারাদিন তার মাথায় হাজারো চিন্তা ঘুরে বেড়াত। কখনো অতীতের আফসোসে মন ভারী হয়ে যেত, কখনো ভবিষ্যতের দুশ্চিন্তায় ঘুম হারাম হয়ে যেত। এত সব চিন্তা ভাবনায় তার মনটা যেন এক ঝড়ো সমুদ্রের মতো হয়ে গিয়েছিল। শান্তি বলতে কিচ্ছু ছিল না। কি করে হাসতে হয় সেটাও যেন সে ভুলে গিয়েছিল। একদিন সে শুনল পাহাড়ের ওপারে মারিয়ানা নামে একটি গ্রাম আছে। সেই গ্রামে এক জ্ঞানী বৃদ্ধ মানুষ থাকেন। লোকজন বলে তিনি একসময় শহরের নামকরা মনোবিজ্ঞানী ছিলেন। বহু মানুষকে মানসিক শান্তি খুঁজে পেতে তিনি সাহায্য করেছেন। এখন তিনি বৃদ্ধ, তাই শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির কোলে নীরব ওই গ্রামে এসে বসবাস করছেন। মাঝে মাঝে দূর দূরান্ত থেকে আসা মানুষদের তিনি জ্ঞান এবং উপদেশ দেন। এই কথা শুনে মার্কোর মনে এক রাশ আশা জাগল। সে ভাবল, এই জ্ঞানী মানুষটি তাকেও হয়তোবা সাহায্য করতে পারবেন। তাই সে একদিন যাত্রা শুরু করল সেই পাহাড়ের পথে। বহুদিনের ক্লান্তিকর ভ্রমণের পর অবশেষে সে পৌঁছাল সেই মারিয়ানা নামের গ্রামে। গ্রামের প্রান্তে সবুজে ঢাকা ছোট্ট একটি ঘর। বারান্দায় বসে আছেন বৃদ্ধ মানুষটি। চোখ বন্ধ, মুখে প্রশান্তির ছায়া। মার্কো ধীরে ধীরে এগিয়ে গিয়ে নরম গলায় বলল, দাদু, আমার মন খুব অস্থির, হাজারো চিন্তা থামাতে পারি না। আমি শান্তি খুঁজছি, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? বৃদ্ধ মানুষটি চোখ খুললেন, মৃদু হাসলেন, বললেন, তুমি শান্তি খুঁজছ, ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব, তবে তার আগে আমি তোমাকে ছোট্ট একটি কাজ দেব। তিনি মার্কোকে নিয়ে গেলেন তার উঠানে। সেখানে একটি গ্লাসে একদম উপচে পানি ভরলেন। তারপর বললেন, গ্লাসটি ধরো। এই গ্লাসটি হাতে নিয়ে গ্রামের একদম শেষ সীমা পর্যন্ত হেঁটে যাও এবং আবার এখানে ফিরে এসো। কিন্তু সাবধান, এক ফোঁটা পানিও যেন না পড়ে। মার্কো অবাক হলেও চ্যালেঞ্জটি গ্রহণ করল। সে খুব সতর্কতার সাথে গ্লাসটি হাতে নিয়ে হাঁটা শুরু করল। রাস্তা সরু, মানুষজন হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, দোকানদাররা ক্রেতা ডাকছে, কুকুর ঘেউ ঘেউ করছে, কিন্তু মার্কোর চোখ শুধু সেই গ্লাসের ওপর। ধীরে ধীরে পা ফেলে সে এগিয়ে চলল। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল, কিন্তু কেউ কিছু বলল না। সবাই বুঝতে পেরেছিল সে হয়তোবা কিছু একটা শিখছে। অবশেষে মার্কো ফিরে এলো বৃদ্ধের কাছে। উচ্ছ্বসিত হয়ে বলল, দাদু, আমি পেরেছি, এক ফোঁটাও পানি ফেলিনি। বৃদ্ধ মাথা নেড়ে হাসলেন, তারপর বললেন, খুব ভালো, কিন্তু বলো তো, পথে কি তুমি বাচ্চাদের খেলতে দেখেছ? কুকুরের ঘেউ ঘেউ শুনেছ?
মার্কো অবাক হয়ে বলল,
না, কিছুই খেয়াল করিনি। আমি শুধু গ্লাসটার দিকেই তাকিয়েছিলাম।
বৃদ্ধ মানুষটি মৃদু হেসে বললেন, এটাই তো রহস্য। যখন মন পুরোপুরি বর্তমানে থাকে, তখন ভয়, দুঃখ কিংবা বিভ্রান্তির কোনো জায়গা সেখানে থাকে না। মন তখন শান্ত হয়ে যায়। ঠিক যেমন তুমি শুধু গ্লাসটির কথা ভেবেছিলে, তখন অতীতের জন্য মন খারাপ করেনি বা ভবিষ্যতের ভয়ও করেনি। সেই মুহূর্তে তুমি শুধু শান্তিই অনুভব করেছিলে। মার্কো বুঝতে পারল, মনের শান্তি বাইরে কোথাও পাওয়া যায় না, সেটা আমাদের অন্তরেই লুকিয়ে আছে। শুধু বর্তমান মুহূর্তে বেঁচে থাকতে জানতে হয়। বর্তমানের কাজগুলো মন দিয়ে করলে ভবিষ্যৎ আপনা আপনি তৈরি হয়ে যায়। সে শ্রদ্ধা ভরে বৃদ্ধের সামনে গিয়ে দাঁড়াল এবং বলল, দাদু, এখন আমি বুঝতে পারছি, মন শান্ত রাখতে হলে আমাকে বর্তমান মুহূর্তেই থাকতে হবে, সেটাই আমাকে প্রকৃত শান্তি দেবে। বৃদ্ধ মানুষটি হাসলেন। সূর্য তখন অস্ত যাচ্ছে, সোনালি আলো ছুঁয়ে দিচ্ছে মাটিকে, পাখিরা উড়ে যাচ্ছে আপন নীড়ে। মার্কো হাঁটতে শুরু করল তার বাড়ির পথে, কিন্তু এবার সে আর আগের সেই অস্থির মনের তরুণ নয়। তার মন এখন প্রশান্তিতে ভরপুর, কারণ সে শিখেছে কিভাবে মনকে শান্ত রাখতে হয়। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করুন। আর এরকম আরও অনুপ্রেরণামূলক গল্প শোনার জন্য অবশ্যই ToonyWorldAi চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।